এইচএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ দশটি নির্দেশনা। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রস্তুতির টিপস। আগামীকাল ছাব্বিশ তারিখ এইচএসসি পরীক্ষা শুরু। আপনি যদি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব পরীক্ষার আগের ও পরীক্ষার সময় কি কি বিষয় খেয়াল রাখা জরুরি, যেন আপনি ভালোভাবে সাফল্য অর্জন করেন। পরীক্ষার রুটিন ভালোভাবে জেনে নিন। সর্বপ্রথম কাজ, পরীক্ষার রুটিনটা হাতে নিয়ে ভালোভাবে বুঝে ফেলুন। কোন বিষয়ের পরীক্ষা কবে, কোনটা সকালে, কোনটা বিকেলে, সেগুলো স্পষ্ট করে নিন। একটা দেয়ালে ঝুলিয়ে রাখুন যেন চোখে পড়ে। সময় পরিকল্পনা ও পড়ার রুটিন। এখন থেকে প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে রিভিশন করুন। সময় ভাগ করে নিন, সকালে কঠিন বিষয়, রাতে রিভিশন। নোটস প্রস্তুত রাখুন। নিজের হাতে লেখা ছোট ছোট নোটস বা সংক্ষিপ্ত সারমর্ম খুবই কার্যকর। পরীক্ষার আগের দিন এগুলো পড়লে খুবই কাজে দেবে। প্রত্যেক বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, এমসিকিউ, সৃজনশীল অংশ পরীক্ষার আগে আজকে পড়ুন। মডেল টেস্ট ও পূর্ববর্তী প্রশ্ন রিভিশন। আগের পাঁচ দশটা বছরের প্রশ্নপত্র নিয়ে রিভিশন করুন, বিশেষ করে ইংরেজি ও গণিত বিষয় বেশি বেশি প্রয়োজন। স্বাস্থ্য ও ঘুম। শুধু পড়া পড়া করলেই হবে না, ঘুম না হলে কিছুই মাথায় থাকবে না। পরীক্ষার সময় রাত দশটার মধ্যে ঘুমান। প্রতিদিন অন্তত ছয় সাত ঘন্টা ঘুম প্রয়োজন। পর্যাপ্ত পানি পান করুন, হালকা খাবার খান। পরীক্ষার দিন কি করবেন? রোল নম্বর, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, প্রয়োজনীয় কাগজপত্র আগের দিন।
এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছান, শান্ত থাকুন। প্রশ্ন হাতে পাওয়ার পর পুরোটা একবার পড়ে নিন। সহজ প্রশ্ন দিয়ে শুরু করুন, কঠিনটা পরে। তার ধরন ও পরিচ্ছন্নতা। পরীক্ষার খাতায় স্পষ্ট ও সুন্দর করে লিখুন, বিভাগ করে লিখুন, ইন্ট্রোডাকশন, এক্সপ্লেনেশন, কনক্লুশন। সাজানোভাবে লিখলে শিক্ষক মূল্যায়নে ভালো নম্বর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। নেক্সট ওয়ান, অপ্রয়োজনীয় চাপ না নেওয়া। চাপ না নিয়ে শান্ত হয়ে লিখতে থাকুন। সামান্য অসুবিধা বা ভুল হতেই পারে, ভয় পাবেন না। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। পরীক্ষা দিয়ে যাও, বাকিটা সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিন, মনোবল বাড়বে। এই ছিল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য রইল শুভকামনা। আপনার সফলতা আমাদের প্রার্থনা।